আপনার খারাপ সিচুয়েশন অথবা আপনি খারাপ কোনো সময় পার করছেন, এই সময়গুলোতে আপনার পাশে যে মানুষগুলো থাকে সে মানুষগুলোকেই কিন্তু সারা জীবন আমাদের মনে থাকে। ঘুম থেকে উঠেই এত সুন্দর ব্রেকফাস্ট, ঘুম থেকে উঠেই ইয়াশার খাবার একদম রেডি। এই জিনিসগুলো একমাত্র আমি হয়তো বা ওর বাসায় গেলেই পাই। আর এই ভালোবাসাগুলো পেতে কিন্তু অনেক ভালো লাগে। এই ভালোবাসাগুলোর পিছনে কোনো স্বার্থ থাকে না, কিচ্ছু থাকে না। আর আজকে আপনাদেরকে দেখাবো ওর অ্যানিভার্সারির হচ্ছে ভিডিওগুলো, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। অনেকেই ওর অ্যানিভার্সারির ভিডিও দেখতে চেয়েছিলেন, সো আজকে হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে। ফুল ব্লগেই কিন্তু 3টা পার্টে ভিডিও থাকছে। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমি তো অনেক ভালো আছি, আপনারাও হয়তো ভালো আছেন। আজকের ব্লগটা নাস্তা দিয়ে শুরু করছি। ঘুম থেকে ওঠার পরেই সুরমা দেখি আমার জন্য চা, ডিম পোচ সব কিছু রেডি করে রেখেছে। আসলে এই ভালোবাসাগুলো একদম নিঃস্বার্থ। আর সবচেয়ে মজার বিষয়, ও নিজেই ব্রেকফাস্ট করে না, ইভেন ভাইয়াকেও মানে এভরিডে ব্রেকফাস্ট বানায় দেয় না, কিন্তু আমরা গিয়েছি বলে কি সুন্দর করে সে আমাদের সবার আগে উঠে ব্রেকফাস্ট রেডি করে ফেলছে। তো এই জিনিসটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে। তো ভাইয়াও আজকে আমাদের সাথেই ব্রেকফাস্ট করবে। সারা রাত আমরা ঘুমাইনি, একদম সকাল 7:30টার বাজে হচ্ছে ঘুমাইছি। সো অনেক লেট করে উঠছি, এখন অলমোস্ট হচ্ছে বাজে ঘড়িতে 2টা। ওঠার পর আমি খেয়ে ইয়াশার জন্য দেখেন মাশাআল্লাহ, আমার মেয়ের জন্য হচ্ছে ও ডিম পোস্ট করেছিল, আর এখানে হচ্ছে ওর খাবারটাও রেডি, খিচুড়ি। মাশাআল্লাহ দেখেন এই ভালোবাসাগুলো না একদম নিঃস্বার্থ, মনে হয় যে বাবার বাড়িতে এসেছি। এরকম আপন মানুষগুলো যখন পাশে থাকে দুনিয়ার সব কিছু সহজ হয়ে যায়, দুনিয়ার সব কষ্ট সহজ হয়ে যায়। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনার হেয়ারটা আপনি কিভাবে যত্ন করেন ডিপ শাইন করার পর থেকে? আমি হচ্ছে এভরি উইকে 2বার হচ্ছে স্পা অথবা হেয়ার মাস্ক ইউজ করি। সো এই জন্য আমার হেয়ারটা কিন্তু এখনও অনেক বেশি শাইনি এবং অনেক বেশি সুন্দর আছে। আর আমি কিন্তু বেশিরভাগ সময় সিরাম ইউজ করি, তারপর হচ্ছে অনেক কিছু ইউজ করি আমার হেয়ারে। অনেকে বলেন আপু আপনার হেয়ারটা প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় 2 মাসের মতো, তাও এত সুন্দর আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, because of আমি আমার হেয়ারের অনেক বেশি যত্ন করি। তো এখানে হচ্ছে ওর অ্যানিভার্সারি, আসলে ওর অ্যানিভার্সারিতে বিয়ের মতো অনুষ্ঠান হয়েছিল। তো ওই ভিডিওগুলো ইয়াশা দেখে নিজেকে নিজে দেখছিল, সবাইকে দেখছিল, অনেক বেশি মজা করতেছিল। এটা ছিল ওর হলুদের দিন। সো খাবারগুলো কিন্তু আমি আর ও দুইজন, সুরমা আর আমি মিলেই কেনাকাটা করছি। তো এই জিনিসগুলো সব এক এক করে সবাই আনতেছিল। তো এই ভিডিওটা আমি দেখিনি। তো এবার যাওয়ার পর যেটা হলো, আমরা মানে দুপুরে লাঞ্চ করার পর সবাই হচ্ছে ভিডিওটা নিয়ে বসছি দেখার জন্য। আর আজকে হচ্ছে ওর দুইটা মামাতো বোনও আসছে, তো সবাই মিলে হচ্ছে আমরা এনজয় করতেছিলাম ভিডিওটা। আপনাদের সবাইকে বলি, যারা এখনও আমার পেজটিকে ফলো অ্যান্ড হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে দিবেন। আর এখানে হচ্ছে আমাদের লাজুক দুলাভাই, সে হচ্ছে অনেক বেশি লজ্জা পাচ্ছিল। আর সুরমা তো কোনো লজ্জাই পায় না, because of তার কোনো লজ্জাই নেই নাচ গান নিয়ে। আসলে তার না, আমাদের কারোই নেই। আমরা এনজয় করতে অনেক ভালোবাসি, কিন্তু দুলাভাই কিন্তু অনেক লজ্জা পায়। এখানে হচ্ছে ডিজের সময়ের ভিডিওটা, এটা হচ্ছে গায়ে হলুদের দিন রাতে। দেখেন আমি কি নাচ দিতেছি, শুধু আমি একা না, এখানে সবাই ছিল, আমার কয়েকটা ফ্রেন্ড ছিল, তারপর হচ্ছে বাসার সবাই ছিল, হ্যাঁ কাজল আপু ছিল, দুলাভাই ছিল, সবাই মিলে আমরা অনেক মজা করেছি। ইভেন কি আমাদের ছেলেও ছিল। আর এটা হচ্ছে আমাদের বিয়ের দিন, আসলে আমাদের বিয়ে বলতে ওর অ্যানিভার্সারির সকালের দিন। এটা হচ্ছে হলুদ ছিল, কাঁচা হলুদ, একটা হচ্ছে গোসল ছিল। তো এই দিন অনেক ঝামেলা হয়েছে। সো ওই সব কিছু ঠিক করতে করতে আমাদের প্রায় হচ্ছে বিকাল 5:30টায়। এই শীতের মধ্যে সে 5:30টায় জামাই বউকে আমরা গোসল করাবো।
তো এই পার্টটা হচ্ছে আমি দেইনি, এজন্য ভাবলাম এই পার্টটা আমি নিয়েছিলাম।
তার আগে একটু হচ্ছে আমরা হোলি খেলে একটু আবার দেখাই দিই। তো আমরা এখানে ডান্স করতেছিলাম, আর আমি ইয়াশাকে নিয়ে অনেক বেশি ডান্স করেছি। আর এখানে হচ্ছে আমরা সবাই, এই যে শুরু হলো রং ফিকাফিকি, এই জিনিসটা হওয়ার পর আমার ফেসের কি অবস্থা হয় দেখবেন আপনারা। আমার ফেসের আসলে 12টা বেজে গিয়েছিল, একদম কালো রং দিয়ে আমার ফেস কালো হয়ে গিয়েছিল, আমার আর ফাহিমের ফেস। ওরা সবাই আমাদের দুইটারে হচ্ছে কালো রং দিয়ে দেয়। এই যে এবার দেখবেন হচ্ছে আমাদের অরিজিনাল ফেস। আর ওই যে ওইখানে সবাই লুকিয়ে আছে, আর এই দেখেন আমার অবস্থা কি। বিয়ে বাড়িতে কিন্তু এগুলাই অনেক বেশি মজা। আমরা কিন্তু এখন আবার পার্লারেও সাজতে যাব। অলমোস্ট 6টার মতো বেজে গিয়েছিল আমাদের রেডি হতে হতে, মানে পার্লারে যাওয়ার জন্য রেডি হতে। আর বাসায় তো পার্লার থেকে এসেছিলাম প্রায় হচ্ছে 6টা বাজে। ওই ব্লগগুলো তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আপনারা সবাই দেখেছিলেন। আর এই যে এখানে বউকে কাঁচা হলুদের যে গোসল, সেটা আমরা সবাই মিলে করাচ্ছিলাম। এই ব্লগগুলো তো আপনারা দেখেই ফেলেছেন অলরেডি আমার পেজে, প্লাস হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে। আর এই হাতি, এই বউটার ওজন ছিল তখন প্রায় 85 কেজি। এই 85 কেজির বউটারে নিয়ে আমরা ঠাস করে ফেলে দিছিলাম। যাই হোক, এখন সে অনেক শুকায় গেছে, সারাদিন খায় না। আর এখানে আমরা জামাই বউ মামি আমাদের সবাইকে দেখালো। আর এখানে তারা আয়না দেখতেছিল। দুলাভাইকে এখানে বলা হচ্ছিল যে আপনি কি দেখতে পাচ্ছেন, সে উত্তর দিছে আমার জীবনের সব থেকে বড় বিপদ। যাই হোক, বেচারা সে হচ্ছে নিজের বিপদ নিজে আবারও টেনে আনছে। 6 বছর পর অনুষ্ঠান করেছে সে আবার। তো ভিডিওটি তো দেখার পর আমরা হচ্ছে চলে গিয়েছিলাম রান্নাঘরে, মানে আমরা বলতে আমি গোসল করতে গিয়েছিলাম। এসে দেখি এখানে হচ্ছে তরমুজ কাটতেছে, যদিও আমি তরমুজ খাই না। এটা হচ্ছে সুরমার মামাতো বোন এসেছিল। আর এখানে দেখেন ওর মামাতো বোনের ছেলে আর আমার ইয়াশা কি সুন্দর করে শুয়ে আছে। ইয়াশা বাচ্চা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়।
কিন্তু আমরা হচ্ছে চলে যাব আজকে, কারণ আমার বাসায় যেতে হবে। যেহেতু আমি বিজনেস করি, সো আমার পার্সেল টার্সেল সব কিছু জমে আছে, যদিও লোক আছে দেওয়ার। তা আজকের সব পার্সেল হচ্ছে এই দুই দিনের পার্সেল দিয়ে দিয়েছে। তারপর আজকে যেগুলো অর্ডার আসবে, আসলে নিজে না থাকলে নিজের কাজ তো হয় না, নিজের ব্যবসাটাকে নিজেরই দেখতে হয়, সেই ব্যবসাটা ছোট হোক অথবা বড় হোক। আর আপনি আপনার ব্যবসাকে যত বেশি সম্মান করবেন, আপনার ব্যবসাতে যত বেশি এফোর্ট দিবেন, তত বেশি আপনার ব্যবসা ভালো হবে এবং কি অনেক বেশি মানে লাভও হবে। কারণ যত বেশি কষ্ট করবেন, আল্লাহ আপনার ব্যবসায় তত বেশি বরকত দিবে। আর এখানে তার সাথে হচ্ছে আমার যুদ্ধ করতে হইতেছিল, কারণ সে চুলের সিরামটা দেখলেই নিয়ে নিত আর নিয়ে সবগুলো তার গালে মাখা শুরু করতো। এই তো আমি আজকে স্পাও করছি, প্লাস হচ্ছে দেখেন চুলটা দেখাচ্ছিলাম কি সুন্দর লাগছিল। আর এখানে সন্ধ্যার সময় আজকে আমি ইয়াশাকে ঘুম পাড়াইতে চাইতেছিলাম, বাট সে তো ঘুমাবেই না, সে সবার সাথে খেলাধুলা করবে, মজা করবে, যেহেতু এখানে অনেকগুলো বেবি ছিল। আর যত বেশি সন্ধ্যা হচ্ছিল আর আমার মনে হচ্ছিল যে আমি চলে যাব, মনটাও খারাপ লাগছিল। আর এখানে ইয়াশা প্রত্যেকটা রাইয়ানের খেলনা দিয়ে, মানে খেলনার ভিতরে সে খেলবেই, মানে ওই খেলনাগুলো হচ্ছে তার, এমন একটা ভাব হচ্ছে তার। আর এখানে পিৎজা এনেছিল দুইটা, তার সাথে এনেছিল ফুচকা। আমি বলেছিলাম ফুচকা আনতে, কারণ আমরা অনেকগুলো মানুষ ছিলাম, সো সবাই মিলে খেলে ভালো লাগবে। পিৎজা দুইটা হলে কি হবে ভাইরে ভাই, আমরা এত রাক্ষস, দুইটা পিৎজাও আমাদের হয় না। বাট আলহামদুলিল্লাহ আমি অনেকগুলোই খেয়েছিলাম। আর এই যে পিৎজাগুলো, বিলিভ মি, এত বেশি মজা, সিরিয়াসলি অনেক অনেক বেশি মজা। যদিও এগুলো লাইভ পিৎজা, আগের ব্লগে আমি দেখিয়েছিলাম, প্রাইসও কম, প্লাস অনেক বেশি টেস্টি। আমি জানি না যারা পিৎজা হাটে অনেক অনেক টাকা দিয়ে পিৎজা খায়, তারা যদি একবার এই পিৎজাটা খায়, ট্রাস্ট মি, আমার কাছে মনে হবে তারা ওই পিৎজাটা খাবে না। আর এটার দামও অনেক, মাত্র 350 টাকা, দুইটা হচ্ছে 750 টাকা নিয়েছিল মেবি। যাই হোক, এখানে হচ্ছে ফুচকা খাবো আমরা। আর এই ফুচকাগুলো ওই যে স্কুলের সামনে যে মামারা সেল করে না, 10 টাকা বাটি, 20 টাকা বাটি, এরকম টাইপের ফুচকা। অনেক বেশি মজা ছিল ফুচকাটা। আমি তো অর্ধেক টকই খেয়ে ফেলছি, সিরিয়াসলি আমি অর্ধেক টকই খেয়ে ফেলেছিলাম। আর এখানে ও হচ্ছে যেহেতু সবাই এক বাড়িতেই থাকে, ওর শাশুড়ির সাথে কথা বলতেছিল। আর এখানে দেখেন বাচ্চাগুলোর অবস্থা, সবাই হচ্ছে ওর কথা শুনতেছিল। আর রাইয়ান কি সুন্দর ইয়াশাকে মাথায় হাত দিয়ে সিঁড়ি দিয়ে উঠাই দিতেছিল। আর এখানে হচ্ছে এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাব। এই পার্টটা আসলেই খুব বিরক্তকর, আসলে চলে যাওয়াটা সবসময় কষ্টের থাকে, বিদায় কেন যেন সবসময় কষ্টের থাকে, বিদায় কোনোদিনও সুখের হয় না, সবসময় কষ্টেরই থাকে, সেটা যে বিদায় হোক। দেখেন এখানে আমার বাচ্চাটা আমাদেরকে যেতে দিবে না, রাইয়ান হচ্ছে জুতার আলমারি এখানে নিয়ে আসছে, তাকে জুতা পরাইতে বলে, সেও যাবে আমাদের সাথে। আর এখানে তো সে দেখেন ঠং করে কান্না করতেছিল।
আসলে এরকমই হয়, আসলে পরিবার জিনিসটাই এমন, ভালোবাসা আসলে একটা সময় না থাকতে থাকতে সবাই সবার পরিবারের মতো হয়ে যায়, আর এত বছরের সম্পর্কে সবসময় পরিবারই থাকে। যাই হোক, এখানে হচ্ছে মিম ও আর আমি যাব। এটা হচ্ছে সুরমার মামাতো বোন, ওর বাসা মানিকনগরের এদিক। আর আমি বাসায় নামার পর হচ্ছে, মানে বাসা থেকে নামার পর হচ্ছে এখানে সবজির দোকান দেখে লোভ সামলাইতে পারিনি। ওর বাসার ঠিক নিচে থেকে আমি একটা লাউ কিনেছি। এগুলো আপনাদের আরেকটা ব্লগ আসতেছে, সে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি বাজার করেছিলাম ওই দিন। ওর বাসার নিচে থেকে ছোট্ট একটা ব্লগ করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আর আমার ফেসবুকটাকে হচ্ছে লাইক অ্যান্ড ফলো করেননি, অবশ্যই করে দিবেন। আর আমি কিন্তু এখন এভরিডে আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। I hope আপনাদের সবার অনেক বেশি ভালো লাগছে। সো আমরা হচ্ছে 2টায় চলে আসছি। আজকে আমরা রিক্সা দিয়ে যাব। আমি আসার টাইমেও কিন্তু রিক্সা দিয়ে আসছিলাম। রিক্সাওয়ালা মামাকে পাঠাইছি হচ্ছে একটা কোক আনতে, কারণ হচ্ছে গলা এত বেশি শুকায় গেছে আর ওর বাসায় ঠান্ডা পানি ছিল না। আমরা সবাই এত বেশি খাওয়া দাওয়া করছি যে ঠান্ডা পানি শেষ হয়ে গেছিল। আর এখানে ওই যে সারাদিন ইয়াসা ঘুমায় নাই, রিক্সায় এসে সে একটা ঘুম দিছে, জাস্ট বাসার সামনে এসে সে উঠছে, সারাটা রিক্সা সে আমার কোলে ঘুমাইছে। আমার হাত ব্যথা হয়ে গেছিল। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়াও অনেক বেশি প্যারা, বাট ট্রাস্ট মি আমার মনটা একদম ভালো হয়ে গিয়েছে সবার সাথে মিশে। আর thank you so much Surma আসলে আমার পাশে থাকার জন্য। আসলে এই সিচুয়েশনগুলো যাদের সাথে হয় তারা জানে। হয়তোবা আমি অ্যানাদার কোনো ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার কেন মন খারাপ। অনেকে অনেক কিছু গেস করতেছেন, আসলে সব কিছু গেস করা উচিত না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।